সাত সকালে রাজধানীর রেশম বাগান এলাকায় দ্রুতগামী একটি গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের রেলিং ভেঙে রাস্তার পাশের ড্রেনে পড়ে যায়। এতে সামান্য আহত হয় গাড়ির চালক। স্থানীয় এক ব্যক্তি জানান, সকাল ছয়টা নাগাদ T R zero one J two one two four নম্বরের আর্টিগা গাড়িটি খয়েরপুরের দিক থেকে দ্রুত গতিতে আসছিল। রেশমবাগান ক্লাবের সামনে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের রেলিংয়ে সজোরে ধাক্কা মারে। তারপর গাড়িটি রাস্তার পাশে ড্রেনে পড়ে যায়। দুর্ঘটনার সাথে সাথে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় গাড়ির চালক। জানা যায়, গাড়ির চালকের নাম সঞ্জয় দাস, সে সামান্য আহত হয়েছে। গাড়ির মালিকের নাম অভিজিৎ নাহা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পূর্ব আগরতলা থানার পুলিশ। ধারণা করা হচ্ছে, গাড়ির চালক নেশাগ্রস্ত অবস্থায় থাকার কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে।
ছটা বিশের দিকে গাড়িটা খড়গপুরের দিকে থেকে আইসে, আয়া প্রচন্ড গতিতে ব্রিজের উপর ধাক্কা মারছে, ধাক্কা মারা নিচে দু তিনটা গড়ি খাইয়া পড়া আবার শুরু হয়ে গেছে। তারপরে আর সব কিছু না, বাড়ির থেকে আইসি, এসে দেখলাম গাড়িটা পড়ে রয়েছে, ড্রাইভার টাইভার কেউ নেই।